আসসালামু আলাইকুম। সকল সিমের জন্য 1 জিবি 5 দিন মেয়াদে একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদের দেখাবো এয়ারটেল সিমে কিভাবে আপনারা নেবেন। তো এয়ারটেল সিমে নেওয়ার জন্য আপনি ডায়াল করবেন *4*180# দিয়ে আপনার এয়ারটেল সিমে আপনি ডায়াল করে দিবেন। তো এয়ারটেল সিমে ডায়াল করার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। তো এই পেজে দেখতে পারবেন 1 জিবি ইন্টারনেট 5 দিন মেয়াদে ফ্রিতে নেবেন। নেওয়ার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ। তো নিচে আপনি যে বক্স পেয়ে যাবেন, এই বক্সে আপনারা 1 তুলে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অপারেটর সাকসেসফুলি। তো এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার সাথে সাথে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনি 1 জিবি ইন্টারনেট ফ্রিতে পেয়েছেন 5 দিন মেয়াদে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এই মেসেজটা। তো এভাবে আপনি আপনার যে কোনো সিমে 1 জিবি ফ্রিতে নিতে পারবেন 5 দিন মেয়াদে। তো অন্যান্য সিমে কিভাবে নেবেন, আপনাদের এই যে এখানে যে কোডটা দিচ্ছি এখান থেকে আপনারা দেখে আপনাদের সকল সিমে আপনারা ইন্টারনেট নিতে পারবেন।